ক্রিসমাস তো চলেই এলো। ক্রিসমাস চলে এলেই মনটা কেমন কেক কেক করে না, বেশ মনে হয় একটু ঘরে বসে ফ্রুট কেক খাই। সুস্বাদু কেক বানাতে হলে দেখতে থাকুন রেসিপিটা।
ফ্রুট কেক বানানোর জন্য আমি এখানে হাফ কাপ সাদা তেল নিয়েছি, 1 কাপ চিনির গুঁড়ো নিয়েছি, এখানে বেকিং সোডা নিয়েছি চা চামচের হাফ চামচ, আর এখানে বেকিং পাউডার নিয়েছি 1 চামচ চা চামচের, আর এখানে 1 কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ, আর এখানে ভ্যানিলা এসেন্স। 1 কাপ চিনির গুঁড়ো নিয়ে নিলাম, হাফ কাপ সাদা তেল, 1 কাপ দুধ। তিনটে উপকরণ এখন আমি ভালো করে ফেটিয়ে নেব। এখন 300 গ্রাম ময়দা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে আবার ফেটিয়ে নেব। জুসে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন আমি এটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। হ্যাঁ, ভ্যানিলা এসেন্স হ্যাঁ চা চামচের 1 চামচ দিয়ে দিলাম, গন্ধটাও সুন্দর হবে। এর ভিতরে একটু টুটি ফুটি দিলে খেতেও সুন্দর লাগে, ওই জন্য আমি একটু বেশি করে টুটি ফুটি দিয়েছি। সামান্য একটু নুন। এবার আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। শীতকাল পড়ে গেছে, তাই ভাবছি যে সামনেও বড়দিন, তাই আমার বাড়ি থেকে সবাই বলছে একটা কেক করতে, সেই হিসাবে আমি আরও তাড়াহুড়ো করে এই কেকটা তৈরি করছি সবার জন্য। ব্যাটার আমার তৈরি করা হয়ে গেছে, এখনও অনেক কিছু দিতে বাকি আছে। এবার আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা তৈরি করার জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হবে, লো ফ্লেমে আছে, মিডিয়ামে দিতে হবে, মিডিয়ামে দিয়ে করতে হবে। চিনিটা আমি পাতিয়ে দিচ্ছি, যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন ক্যারামেলটা অনেকটা হয়ে এসছে। এবার আমি ভালো করে সব মিশিয়ে দিচ্ছি।
কালারটা অনেকটা হয়ে এসছে, দেখুন সাদা হয়ে গেছে। এবার আমি 100 ml জল দিয়ে দিতে হবে। এটা একটু ফুটবে, ছিটকে যাবে, আস্তে আস্তে দিতে হবে। এবার আমি ক্যারামেলটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কেক মোল্ডে আমি এখন সাদা তেলটা একটু বেশি করে লাগিয়ে নিচ্ছি। বাটার পেপার দিইনি বলে আমি একটু তেলটা বেশি করে দিচ্ছি। এই জায়গায় আপনারা মাখনও দিতে পারেন। দেখুন যে ক্যারামেলটা করেছি এটা এখন দিয়ে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, পুরোটা ঠান্ডা না, অল্প ঠান্ডা হলেই দিয়ে দেওয়া যাবে। আমি পুরোটাই ঢেলে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। দেখুন কি দারুণ হয়েছে কেকের ব্যাটারটা, কালারটা। কেকের ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে আগে আপনাদেরকে দেখিয়েছি হাফ চামচ খাবার সোডা, 1 চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে আমি মিক্সড করে নেব। কিন্তু এই দুটো দিয়ে আপনারা সাথে সাথেই এটা বসিয়ে দিতে হবে গ্যাসে, কেক প্যানে ঢেলে। আর এটা বেশিক্ষণ রাখা যায় না। দেখুন ব্যাটারটা এরকম হবে, খুব। দেখুন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর সাথে লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা আমার আগে অনেক কেক বানিয়েছি, সেই জন্য সেই লবণটা আমি রেখে দিয়েছিলাম, আবার এই লবণটা দিয়েই আজকে করছি। দেখুন এর সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি কেক মোলটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম।
এই ফুটো বন্ধ করেছে সেটা বলো।
ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি কাগজ দিয়ে। আপনারাও ছিদ্রটা বন্ধ করে দেবেন যখন তৈরি করবেন। গ্যাস মিডিয়ামে রাখবেন, একদম লোতে রাখবেন না, মিডিয়ামে রাখবেন। এটা আপনারা রাখবেন, তারপরে খুলে দেখে আবার যদি না হয় আবার পরে আপনারা 20 মিনিট রাখবেন।
এখানে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি যাতে কালারটা আরও সুন্দর হয়, বেটার হয়। একটু অল্প অল্প করে বাটার ব্রাশ করে দিচ্ছি, রেখে দেব। আপনারা দেখবেন কতক্ষণ
গরম থাকতে থাকতে কিন্তু আপনাদের আমি কেটে দেখাচ্ছি, দেখাবো কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা কিন্তু ঠান্ডা থাকতে থাকতে যখন ঠান্ডা হবে তখন এটা তুলবেন। এটা দোকানের কেক না ঘরে করা কেক ঠিক বোঝাই যাচ্ছে না, এত সুন্দর দেখতে হয়েছে, এত কালার। সত্যি বাড়ির সবাই কিন্তু খেয়ে বলেছে দারুণ হয়েছে কেকটা। আপনারাও কিন্তু ঘরে করবেন এবং জানাবেন কেমন হয়েছে কেকটা। আর আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আমরা কিন্তু গরম গরম আপনাদের কেটে দেখাচ্ছি, কিন্তু আপনারা যখন করবেন কেকটা কিন্তু ঠান্ডা করে নিয়ে কিন্তু কেকের মোল্ড থেকে বার করবেন। এরকম আরও রেসিপি পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।